সাহেব বিয়ে দিয়ে দিলাম। মানে ওর ছেলে কোনো একটা মেয়েকে ভালোবাসতো, দেখিয়ে দিয়েছে, কথা বলো, বিয়ে দিয়েছে। তো কি করছিল তার জন্য বিয়ে দিয়েছে? এরা কথা কেন বলে না? কি করত? এটা ভালোবাসা করত। এটাকে যদি ভালোবাসা বলা হয় তাহলে তো পুরো আলোচনায় পানিতে পড়ে যাবে। বিবাহর পূর্বে কোনো মেয়ের দিকে দেখাটাই হচ্ছে জেনা। বিবাহর পূর্বে যেই সমস্ত মেয়েদের সঙ্গে বিবাহ বৈধ, মানে যারাকে বিবাহ করতে পাওয়া যাবে, এদেরকে দেখাই যাবে না। ভালোবাসা তো অনেক দূর। ও মরব্বি বুঝে না ভালোবাসা কাকে বলে। আপনাকে কি দিয়ে বুঝায়, হে যুবক, হে তরুণ, যেটাকে তুমি ভালোবাসা নাম দিয়েছো, তোমার শরীয়ত সেটাকে জেনা নাম দিয়েছে, ব্যভিচার। যেটাকে তুমি বলছো এটার নাম ভালোবাসা, কোরআন এবং হাদিস সেটাকে বলছে জেনা। যেটাকে তুমি বলছো ভালোবাসা, কোরআন এবং হাদিস বলছে এটাকে জেনা। বর্তমানে অধিকাংশ মানুষ কোনটার নাম জেনা আর কাকে বলে ভালোবাসা এর ব্যাখ্যাই জানে না। বিবাহর পূর্বে ছেলে এবং মেয়ের, বহির্ভূত ছেলে এবং মেয়ের সঙ্গে বিবাহর পূর্বে যেই সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্কটার নামই হচ্ছে জেনা। কোনোদিন এটার নাম ভালোবাসা হতে পারে না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে সাত আসমানের উপরে নিয়ে যাওয়া হলো। এক আকাশ, আকাশের দারোগা, আকাশের পাহারাদার অনেক জিজ্ঞাসাবাদ করলেন, তারপরে যেতে দেওয়া হলো আমাকে এক আকাশ, এরপরে দুই আকাশ, এরপরে তিন আকাশ, এই রকম করতে করতে আল্লাহ রসুলকে নিয়ে যাওয়া হলো সাত আকাশের উপরে, সাত আসমানের উপরে। সেখানে আল্লাহ এবং আল্লাহ নবীর সঙ্গে কথা হলো। আল্লাহ নবী অনেক কিছু জিনিস দেখলেন, সেখানে জান্নাত দেখলেন, সেখানে জাহান্নাম দেখলেন। আল্লাহ নবী সেখানে অনেক কিছু জিনিস দেখলেন। তার মধ্যে একটি ভয়াবহ ঘটনা আল্লাহ নবী বলছেন, আমি জাহান্নামের দিকে উঁকি মেরে দেখলাম, আমি জাহান্নামের দিকে টুকি মেরে দেখলাম, আমি জাহান্নামের দিকে উঁকি মেরে দেখছি একটি সম্প্রদায়, পুরুষ এবং মহিলা, যুবক এবং যুবতী, নিজের দাঁত দিয়ে নিজের লজ্জা স্থানকে ছিঁড়ে চইচির করে দিচ্ছে। নিজের মুখ দিয়ে, নিজের দাঁত দিয়ে নিজে নিজেই নিজের লজ্জা স্থানকে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলাই ইয়া জিব্রাইল, এই জিব্রাইল বলো তো, এরা কারা, এরা কারা যে নিজের লজ্জা স্থানকে নিজেই ছিঁড়ে ফেলে দিচ্ছে, নিজের লজ্জা স্থানকে নিজেই চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, এরা কারা যে এত জঘন্যতম শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহর নবীকে বলে দিলেন সেই দিন জিব্রাইল, এরা হচ্ছে আপনার উম্মতের জেনাখোর এবং জেনাকারী, জেনাকারী এবং জেনাকারিনী। এরা কারা? যারা বিবাহর পূর্বে এক অপরের সঙ্গে প্রেম ভালোবাসা নাম দিয়ে করত। এরা কারা? যারা এক অপরকে দেখতে গেলে একটি চোখ বড় এবং একটি চোখ ছোট করত। এরা কারা? যারা স্কুল, কলেজ, পার্ক, সিনেমা, আড্ডাতে এক অপরের কোলে মাথা দিয়ে দিন অতিবাহিত করত। এরা কারা? যারা ফোনের মাধ্যমে বলতো তুমি না হতে গেলে আমি সুসাইড করে নেব। প্রিয় বন্ধু শোনো, যার কারণে তুমি আজকে বিড়ি খাওয়া ছেড়েছো না, কাছে গেলে সে বলে তোমার মুখ গন্ধ করে, তুমি বিড়ি খাওয়া ছেড়ে দাও। মৌলভী সাহেব কতবার যে বলেছে বিড়ি খেও না, বিড়ি খাওয়া হারাম, বিড়ি খেও না, বিড়ি খেলে 40 দিনের এবাদত কবুল হবে না, এই কথা তোমার কর্ণপাত হয়নি। ফোনে ফোনে তোমাকে বলেছে বিড়ি খেও না, তোমার মুখ দিয়ে গন্ধ আসে, সেই দিনে তুমি বিড়িকে 3 তালাক দিয়ে দিয়েছো। কোরআন হাদিসের আলোচনা তোমার কানকে ভারী করেনি, তোমার অন্তর পরিবর্তন হয়নি। বন্ধু শোনো, যার কারণে আজকে তুমি বিড়ি খাওয়া ছেড়েছো না, একদিন তার কারণেই তুমি গাঁজাখোর হবে। দেখে তোমাকে মনে হচ্ছে এই দুনিয়ার পরিস্থিতি, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে কোনো মেয়ে কোনো ছেলের বিবাহর পূর্বে বন্ধুই হতে পারে না, কোনো দিন হতে পারে না। আমাদের সমাজের মধ্যে একটা কথা নেই, বিড়ালকে শুটকি শুকাতে দেওয়া আছে কি নাই? এই শুটকি বুঝেন আপনারা? মাছকে শুকিয়ে শুকিয়ে করে না, তো বিড়ালকে যদি শুটকি শুকাতে দেন তো হবে কাজ ভালো। কোথায় গিয়ে মাছ শুকাবে আল্লাহ ভালো জানে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশে চলে গেলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিদার হলো। আল্লাহ পাক রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ কিছু জিনিস দেখালেন। তার মধ্যে এক, আল্লাহ নবী দেখলেন জাহান্নামকে। জাহান্নামে কি দেখলেন? এমন কিছু যুবক, এমন কিছু যুবতী, এমন কিছু তরুণ, এমন কিছু তরুণী যারা নিজের লজ্জা স্থানকে নিজের দাঁত দিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, জিব্রাইল এরা কারা? এত কঠিন শাস্তি দেওয়া হয়েছে, নিজের লজ্জা স্থান নিজেই চাবাচ্ছে, এরা কারা? এত জঘন্যতম শাস্তি কেন? আল্লাহর নবীকে বলে দেওয়া হলো, এরা ওরা যারা দুনিয়াতে জেনা করত, যারা দুনিয়াতে ব্যভিচারে লিপ্ত থাকত। হে প্রিয় বন্ধু, একবার ভেবে দেখো কত জঘন্যতম পাপ এটা।
যেই পাপের শাস্তি শুনতে গেলেই মনের মধ্যে জঘন্যতম ভাব আসে, সেই শাস্তি তুমি আজকে দিবারাত্রি, দিনের উজালায় রাতের অন্ধকারে আঞ্জাম দিচ্ছ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য একটি রিওয়ায়েত এসেছে, আল্লাহর নবীকে জাহান্নাম দেখানো হলো। জাহান্নামটি কেমন? একটি বড় গর্তের মতো। জাহান্নামটি কেমন? একটি বড় গর্তের মতো। বড় গর্ত হয় না, বিরাট বড় গর্ত। আল্লাহর নবী বলছেন, আমি সেখানে উঁকি মেরে দেখলাম তো কিছু মানুষ ওই জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে। আমরা যেমন দেখি না চুলহা, চুলহা, চুলহা দেখিনি? ওই চুলহাতে দেখবেন যখন আগুন খুব জোরে জ্বলে তো ছাইয়ের ছোট ছোট ফুমকি ওপরে এমনিতেই চলে আসে। দেখিনি আমরা? কথা বলে না এরা। দেখবেন একটা জায়গায় কিছু জ্বলান, আপনি লাড়া পাতান, কিছু একটা জ্বলান, কাগজ বেশ কিছু জ্বলান টুকরো টুকরো করে, দেখবেন যে এই কাগজগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এমনিতেই ওপরে উঠছে। আবার যখন আগুনটা নিভে যাবে ওরা আবার নিচে পড়ে যাবে। দেখেননি এরকম? আল্লাহর নবী বলছেন, আমি জাহান্নামের দিকে উকি মেরে দেখলাম, জাহান্নামটা বিশাল একটা গর্তের আকার, সেই জাহান্নামে দাউ দাউ করে আগুন জ্বলছে। হঠাৎ করে দেখছি ওই জাহান্নামের আগুন যখন জ্বালিয়ে প্রজ্বলিত করা হচ্ছে, জাহান্নামের আগুন যখন বেশি করে জ্বালানো হচ্ছে, আর ওই জাহান্নামের আগুন দাউ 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 করতে করতে উপর দিকে চলে যাচ্ছে, আবার কিছু হালকা হচ্ছে, তখন জাহান্নামের আগুন নিচে চলে যাচ্ছে। আল্লাহর নবী বলছেন, যখন জাহান্নামের আগুনকে বৃদ্ধি করানো হচ্ছে, কমাতে দেখছি কিছু মানুষ, কিছু পুরুষ এবং কিছু নারী ওই জাহান্নামের আগুনে ওই ছোট ছোট কণিকা, ছাইয়ের কণিকা যেমন আগুন উত্তাপ বেশি হতে গেলে ওপরে উঠে যায়, মানুষেরা সেই দিন ধাউ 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 করে উপরে উঠছে। আবার যখন আগুনকে একটু হালকা করা হচ্ছে, তারা আবার নিচে চলে যাচ্ছে জাহান্নামের। আবার যখন আগুনকে দাউ দাউ করে প্রজ্বলিত করা হচ্ছে, তখন আবার ওই মানুষগুলো ওই আগুনের উত্তাপে, জাহান্নামের আগুনের উত্তাপে হচ্ছে, আবার তাকে ওই জাহান্নামের তলদেশে ঠাঁই দেওয়া হচ্ছে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, এরা কারা যাদেরকে জাহান্নামের আগুন এইরকম ভাবে কষ্ট দিচ্ছে? আল্লাহর নবীকে বলা হলো, এরা হচ্ছে জেনাখোর আর জেনাখোরিনী। এরা কারা? এরা হচ্ছে ব্যভিচার এবং ব্যভিচারিণী। এরা কারা? যারা নিজের পবিত্রতাকে নষ্ট করেছে। এরা কারা? যারা নিজের মাসুমিয়াতকে নষ্ট করেছে।